Hello friends, welcome to daily weather update. Daily weather update চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। এই মুহূর্তে নিয়ে চলেছি এখনকার লেটেস্ট weather update নিয়ে এবং আজকে হলো 23 তারিখ এবং আমি রাতের দিকে ভিডিও শ্যুট করছি এবং এখন যে কি যে আপডেট উঠে আসছে আবহাওয়ার এবং আগামী কয়েকদিন কেমন কি দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত হতে পারে, আবহাওয়া কেমন কি থাকবে, সমস্তটা আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানাবো। আপাতত 28শে জুন অবধি আমার কাছে আপডেট আছে। সো 28শে জুন অবধি যেটুকু আমার কাছে আপডেট উঠে আসছে সেটুকু আপডেট আপনাদের কিন্তু এখানে দেখাবো। সো 28শে জুন অবধি কি আপডেট উঠে আসছে সমস্ত আপডেটটা আপনাদের এখানে দেখাই। সো এখন আজ 23 তারিখ এবং রাতের দিকে দেখতে পাচ্ছি একটু বৃষ্টির সম্ভাবনা ফের কিন্তু দেখা যাচ্ছে। অলরেডি আমরা দেখেছি যে বর্ষা কিন্তু দক্ষিণবঙ্গে ঢুকেছে এবং পাশাপাশি যে একটা নিম্নচাপ এসেছিল যার প্রভাবে কিন্তু দক্ষিণবঙ্গে 3 দিন ধরে ব্যাপক বৃষ্টিপাত হয়েছে এবং আপাতত 28শে জুনের মধ্যে ফের কি কোনো নিম্নচাপ উঠতে পারে নাকি, সমস্ত আপডেটটা আপনাদের এখানে জানাই। সো এখানে 23 তারিখ দেখতে পাচ্ছেন আজকে রাতের দিকে এখানে কিন্তু কিছুটা বৃষ্টিপাত এখানটা খড়গপুরের কাছাকাছি এখানটা দেখা যাচ্ছে, এখানে বাঁকুড়ার কাছাকাছি কিছুটা, দুর্গাপুর, এদিকে পুরুলিয়া, এদিকে চন্দ্রকোনার কাছাকাছি একটু বৃষ্টিপাত কিন্তু দেখাচ্ছে। এবং 24 তারিখ কেমন কি বৃষ্টিপাত হতে পারে আমরা দেখে নিই। সো 24 তারিখ কিন্তু একটা ভালো বৃষ্টিপাত দেখাচ্ছে প্রায় গোটা দক্ষিণবঙ্গ জুড়ে কিন্তু ভালো বৃষ্টিপাত আমরা দেখতে পাচ্ছি। এখানে হুগলি, হাওড়া, এখানে কলকাতা, এদিকে নদিয়া, বর্ধমান, বাঁকুড়া, এদিকে পুরুলিয়া, পূর্ব পশ্চিম মেদিনীপুর, উত্তর দক্ষিণ 24 পরগনা এবং এদিকে আমরা সমস্ত জায়গাতেই প্রায় ভালো রকম বৃষ্টি আমরা কিন্তু দেখতে পাচ্ছি। এখানে দুর্গাপুর, সিউড়ির দিকে আমরা দেখতে পাচ্ছি, এখানে চন্দ্রকোনাতেও ভারী বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি, এখানে ঝাড়গ্রামের কাছাকাছি ভারী বৃষ্টি দেখাচ্ছে, অর্থাৎ একটা ভারী বৃষ্টির ফের সম্ভাবনা কিন্তু উঠে আসছে যে 24 তারিখ অর্থাৎ আগামীকাল। এবং আমরা এবার একটু আবার ট্র্যাকটাকে এখানে এগোই। শুধু যে দক্ষিণবঙ্গেই প্রবল বৃষ্টি অর্থাৎ যে একটা ভারী বৃষ্টি উঠে আসছে 24 তারিখ সেটা নয়, আমরা দেখতে পাচ্ছি এই জায়গাটা আমরা যদি দেখি আরেকবার, সো এখানে দেখতে পাচ্ছেন ঝাড়খণ্ডের দিকে এবং পাশাপাশি উড়িষ্যাতেও কিন্তু ভারী বৃষ্টি, ছত্তিশগড়েও ভারী বৃষ্টিপাত কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি। আমরা একটু ট্র্যাকটা একটু এগিয়ে নিই এবং যে এখানে আমরা একটু 25 তারিখ নাগাদ আমরা এখানে দেখি 25 তারিখ কি আপডেট উঠে আসছে এবং 25 তারিখ এখানে একটা কিন্তু নিম্নচাপের সংকেত দেখাচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন আপনারা বঙ্গোপসাগরে এখানে পশ্চিম বাংলা এবং যে আমাদের এর যে পশ্চিম বাংলা অর্থাৎ যে দক্ষিণবঙ্গ এবং যে উড়িষ্যা উপকূলে একটা কিন্তু নিম্নচাপ কিন্তু যে সৃষ্টি হতে পারে। আমাদের যে পশ্চিমবাংলা এবং উড়িষ্যা উপকূলে যে একটা যে নিম্নচাপ কিন্তু সৃষ্টি হতে পারে ফের বঙ্গোপসাগরে, আমরা কিন্তু সেটা দেখতে পাচ্ছি এখানে 25 তারিখ নাগাদ একটা সম্ভাবনা উঠে আসছে, ফের কিন্তু বৃষ্টি তাহলে বাড়তে পারে। কি উঠে আসছে এখানটা আমরা একটু দেখে নিই যে ফের তাহলে কি প্রবল বৃষ্টি আবারও কি আসবে দক্ষিণবঙ্গে।
কারণ আমরা দেখেছি এই কয়েকদিন আগেই একটা যে বড় ভালো রকম যে বলা চলে বড় সড়ো নিম্নচাপ সেটা কিন্তু চলে গেল এবং ভালো রকম বৃষ্টিপাতও ঘটিয়েছে কিন্তু প্রবলভাবে বলা চলে দক্ষিণবঙ্গ জুড়ে। সো এটা আমরা একটু ট্র্যাকটা এগিয়ে দেখি। সো ভালো বৃষ্টিপাত আবারও দেখতে পাচ্ছি আমরা এই নিম্নচাপের প্রভাবে। যদি নিম্নচাপ ওঠে সম্ভাবনা একটা তৈরি হচ্ছে, সেই সম্ভাবনা অনুযায়ী এবং এখনকার আপডেটে আমরা দেখতে পাচ্ছি 25 তারিখ একটা ভারী বৃষ্টি আমরা কিন্তু দেখতে পাচ্ছি এখানে যে দক্ষিণবঙ্গের কাছাকাছি এই নিম্নচাপের প্রভাবে যদি নিম্নচাপ হয় একটা কিন্তু সম্ভাবনা উঠে আসছে। এবং এদিকে শুধু যে আমাদের পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ নয়, এদিকে ঝাড়খণ্ড, এদিকে উড়িষ্যার দিকেও কিন্তু বৃষ্টিপাত আমরা কিন্তু দেখতে পাচ্ছি। উড়িষ্যার দিকেও কিন্তু ভালো রকম এখানে ভারী বৃষ্টি, অতি ভারী বৃষ্টি আমরা কিন্তু দেখা যাচ্ছে। 26 তারিখ আমরা যদি এগোই, 26 তারিখও আমাদের দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত হবে, এখানে আমরা একটু দেখতে পাচ্ছি। যদি দেখি 26 তারিখও হবে, তবে উড়িষ্যার দিকে কিন্তু ভারী অতি ভারী বৃষ্টির দাপট কিন্তু আরও বাড়বে যদি এই নিম্নচাপ আসে, আমরা কিন্তু সেটাই দেখতে পাচ্ছি। অলরেডি কিন্তু ভালো রকমই বৃষ্টিপাত হচ্ছে আমাদের দক্ষিণবঙ্গে যেমন হচ্ছে, ঝাড়খণ্ডেও হচ্ছে এবং পাশাপাশি উড়িষ্যাতেও কিন্তু ব্যাপক বৃষ্টিপাত হচ্ছে যে বলা চলে এই বর্ষায় এবং পাশাপাশি এই নিম্নচাপ আসার ফলে। 27 তারিখ আমরা দেখি, 27 তারিখও কিন্তু ভারী বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি। এদিকে খড়গপুরের কাছে ব্যাপক বৃষ্টিপাত আমরা দেখতে পাচ্ছি, এখানে উড়িষ্যার কাছে, এদিকে ঝাড়খণ্ডে ব্যাপক বৃষ্টিপাত, প্রবল বৃষ্টি। আমি যদি এখানে একটু মিটারটা চালিয়ে দেখি কেমন কি বৃষ্টিপাত, সো এখানে দেখতে পাচ্ছেন ভালো রকম কিন্তু বৃষ্টিপাত কিন্তু দেখাচ্ছে। সো প্রবল বৃষ্টি এদিকে যদি দেখি এখানে নদিয়ার কাছাকাছি, এদিকে কলকাতা প্রায় প্রবল একটা যে বলা চলে প্রবল না বললেও একটা যে ভারী বৃষ্টি হতে পারে। যে বৃষ্টি কিন্তু নির্ভর করবে মেঘ কেমন কোথায় দিয়ে যে যাচ্ছে, যদিও নিম্নচাপ ওঠে মেঘ কেমন কোথায় যাচ্ছে, বা স্থানীয় মেঘে যে বর্ষার মেঘেও যদি যে মৌসুমি অক্ষরেখার প্রভাবেও যদি বৃষ্টিপাত হয় যে কোনোভাবেই, সো মেঘ কেমন কোথায় যাচ্ছে এবং কেমন ঘনীভূত হচ্ছে, কোথা দিয়ে যাচ্ছে তার উপর নির্ভর করবে কোথায় কেমন যে প্রবল বৃষ্টি হবে নাকি ভারী বৃষ্টি। তবে এখানে এখন যেটুকু আপডেট আমরা দেখতে পাচ্ছি, আপনারাও দেখতে পাচ্ছেন, সেই অনুযায়ী বলছি একটা যে ভালো বৃষ্টি, একটা ভারী অতি ভারী এবং কিছু কিছু জায়গায় হয়তো প্রবল বৃষ্টিপাতেরও সম্ভাবনা দেখা যাচ্ছে এখানে দক্ষিণবঙ্গ জুড়ে। এবং সেটা একেবারেই নির্ভর করবে পরবর্তীতে কী হয় আবহাওয়া, কারণ আবহাওয়া জানি পরিবর্তনশীল। এখন নিম্নচাপ আদেও আসবে নাকি সেটাই দেখার, তবে কিন্তু সম্ভাবনা কিন্তু ভালো রকম দেখাচ্ছে এখানে ECMWF মডেলে। এবং আমরা একটু আরেকটু আবহাওয়ার আপডেটটা এগোই এবং 28 তারিখ অবধি আমাদের লাস্ট আপডেট আছে। 28 তারিখেও কিন্তু প্রবল বৃষ্টি কিন্তু দেখাচ্ছে, এখানে ব্যাপক বৃষ্টি এখানে দেখতে পাচ্ছেন। এদিকে ঝাড়খণ্ড, এদিকে দক্ষিণবঙ্গ, উড়িষ্যা এবং এদিকে বাংলাদেশ প্রবল বৃষ্টিপাত আমরা কিন্তু দেখতে পাচ্ছি অলরেডি আমরা এখানে কিন্তু দেখতে পাচ্ছি। অর্থাৎ বলাই চলে ফের যদি নিম্নচাপ আসে, যদি এই সম্ভাবনা সত্যি করে ফের নিম্নচাপ আসে এবং তার পাশাপাশি যদি আবার নিম্নচাপ যদি আসার সাথে সাথে আবার বর্ষাও কোনো কারণে সক্রিয় হয় এবং এই নিম্নচাপের প্রভাবে যদি এই রকম বৃষ্টি আমরা এখন যে আপডেটটা পাচ্ছি এরকম যদি বৃষ্টি হয় তাহলে কিন্তু ব্যাপক বৃষ্টিপাত কিন্তু হতে পারে। বিশেষত উড়িষ্যায় ব্যাপক বৃষ্টি এবং ঝাড়খণ্ডে প্রবল বৃষ্টি, এবং শুধু যে ঝাড়খণ্ড উড়িষ্যা নয়, আমাদের যে পশ্চিমবাংলা অর্থাৎ দক্ষিণবঙ্গে, পশ্চিমবাংলার যে আমাদের যে দক্ষিণবঙ্গেও কিন্তু ব্যাপক বৃষ্টিপাত কিন্তু হতে পারে এই নিম্নচাপের প্রভাবে, সেটাই কিন্তু এখনও অবধি কিন্তু দেখা যাচ্ছে। এবং দক্ষিণবঙ্গ তো আমরা দেখলাম, দক্ষিণবঙ্গে একটা যে ব্যাপক বৃষ্টি হতে পারে একটা সম্ভাবনা কিন্তু ভালো রকম উঠে আসছে। শুধু দক্ষিণবঙ্গ কি উত্তরবঙ্গের কি আপডেট উঠে আসছে সেটুকু আমরা কিন্তু এখানে দেখে নিই। সো উত্তরবঙ্গের কি আপডেট আছে? সো এখানে উত্তরবঙ্গে আপনারা দেখতে পাচ্ছেন যে উত্তরবঙ্গে আজ রাতের দিকে ব্যাপক বৃষ্টিপাত, উত্তরবঙ্গের নিচের দিকের জেলা প্লাস উপরের দিকে জেলাতেও কিন্তু ব্যাপক বৃষ্টিপাত, অর্থাৎ উত্তরবঙ্গেও কিন্তু ব্যাপক বৃষ্টিপাত চলবে। এখানে 24 তারিখ এখানে দেখতে পাচ্ছেন একেবারে যে বলা চলে এখানে প্রচণ্ড বৃষ্টিপাত কিন্তু উত্তরবঙ্গে, এখানে উত্তরবঙ্গ কিন্তু প্রচণ্ড, দক্ষিণবঙ্গের থেকেও হয়তো বেশি বৃষ্টিপাত উত্তরবঙ্গে কিন্তু দেখা যাচ্ছে। এখানে কিন্তু দেখা যাচ্ছে সেই আপডেট অনুযায়ী, এখনের যে আপডেট উঠে আসছে সেই অনুযায়ী। এবং দেখতে পাচ্ছেন 24 তারিখও উত্তরবঙ্গে ব্যাপক বৃষ্টিপাত চলবে। শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারের দিকে ব্যাপক বৃষ্টিপাত হবে, প্রবল বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু উঠে আসছে। এখানে 25 তারিখও কিন্তু ভালো ভারী বৃষ্টি দেখা যাচ্ছে যে উত্তরবঙ্গের নিচের দিকের জেলা এবং উপরের দিকের জেলার সমস্ত জায়গাতেই একটা ভালো বৃষ্টিপাত আপাতত চলবে। হ্যাঁ, 27 তারিখ আমরা দেখি, 27 তারিখেও কিন্তু ভালোই বৃষ্টিপাত, তবে শিলিগুড়ি, কোচবিহার এবং জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এই সব জায়গায় বৃষ্টির দাপট কিন্তু খুবই বেশি থাকতে পারে, তাই কিন্তু দেখে মনে হচ্ছে এখনের আপডেট অনুযায়ী। এবং এখানে দার্জিলিং, গ্যাংটকের দিকেও কিন্তু যে বৃষ্টির দাপট প্রবল হবে, তবে মালদা এবং দুই দিনাজপুরের দিকে একটু হলেও দাপটটা অল্প বিস্তর কম হবে, তবে যে দাপট দেখাবে না সেটা নয়, বৃষ্টির দাপট কিন্তু থাকবে। অর্থাৎ যে বর্ষা বলা চলে যে প্রবল বেগে রয়েছে। এবং এখানে 28 তারিখ আমরা যদি দেখি, 28 তারিখও বৃষ্টিপাত দেখাচ্ছে। সো ফ্রেন্ডস, এই ছিল আপডেট, যেটুকু বৃষ্টির আপডেট 28 তারিখ অবধি উঠে আসছিল আমি দেখিয়ে দিলাম। দক্ষিণবঙ্গ থেকে উত্তরবঙ্গ সমস্ত যে গোটা আমাদের পশ্চিমবাংলার কী আপডেট উঠে আসছে, যে ঝড় বৃষ্টিপাতের, যে বৃষ্টিপাতে বর্ষার কী আপডেট এবং নিম্নচাপের সমস্ত আপডেটটা আপনাদের জানালাম।